আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো অনেক মজাদার পিৎজা। পিৎজা বানানোটা আপনারা দেখুন, খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে অনেক মজাদার একটা পিৎজা বানাইছি আমি। এই যে দেখুন, আমি পিৎজা বানানোর জন্য একটা মিক্সিং বল নিয়েছি। এখানে আমি একটু কুসুম গরম পানি নিলাম, পানি হ্যাঁ কুসুম গরম দুধ নিয়েছি। পিৎজার ডোটা দুধ দিয়ে বানালে বেশি মজা, নাহলে আপনাদের কাছে দুধ না থাকলে গরম পানি দিবেন। আর আমি একটু ইস্ট দিলাম। ইস্ট দেওয়ার পর এটা সুন্দর করে মিক্স করব। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনি দিয়ে আমি সুন্দর করে ইস্ট আর চিনিটা এভাবে মিক্স করে নেব। এটা মেশানো হয়ে গেছে, এটা একটু রেস্টে রাখবো। আর এখানে একটু স্বাদ মতো একটু হালকা লবণ দিলাম। এই যে দেখুন, চিনি লবণ সুন্দর করে মিক্স হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প অল্প করে এখানে এক কাপ আমি আটা নিছি, এখন অল্প অল্প করে অ্যাড করব। এই যে দেখুন, আমি ডোটা গোলাইতে গোলাইতে সেম এরকম করছি। এটা এখন আমি রেস্টে রাখবো। এই যে দেখুন, আমার একদম ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এ পর্যায়ে এটা আমি এখন রেস্টে রাখবো এক ঘন্টার মতন। এক ঘন্টা পর ফিরে আসতেছি। এই যে দেখুন, এক ঘন্টা রেস্ট দেওয়ার পর আমি ফিরে আসলাম। ডোটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এই যে এভাবে আপনারাও ডোটা সেম এরকম করে রেস্টে রাখবেন, দেখবেন একদম ফুলে উঠবে। এই যে দেখুন, আমি ডোর একদম বাতাস সব বের করে দিছি। এটা এখন যে প্লেটে আমি পিৎজা বানাবো সেটাতে আমি সেট করে দিব। এই যে দেখুন, এই প্লেটে আমি পিৎজা বানাবো। এখানে ডোটা আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। এই যে দেখুন, আমি পিৎজার পিৎজার ডোটা একদম এভাবে সেট করে নিয়েছি প্লেটে। এটা আমি এখন কড়াই বসাই দিব। এই যে এখানে আমি একটা কড়াই বসাই দিছি, এই কড়াইয়ের উপর আমি স্ট্যান্ড দিব।
এখানে আমি পিৎজার প্লেটটা বসাই দিলাম। এখন এটা ঢাকনা দেবো, এটা হাফ যখন হয়ে আসবে তখন আমি পিৎজার সব কিছু প্রসেস দিয়ে দিব। এই যে দেখুন, আমি পিৎজার জন্য পিৎজা সস আনছি। এভাবে আপনারা মুদির বড় দোকানে গেলে পাবেন। পিৎজা সসটা আমি আবার গ্রেট করে নেব। এই যে দেখুন, আমি চিজগুলা গ্রেট করে নিছি। এখানে আমি চিজ গ্রেট করে নিছি, আর এখানে পেঁয়াজগুলো গোলাপের পাপড়ির মতন করে এভাবে কিউট কিউট করে কেটে নিছি। আর আমার কাছে ক্যাপসিকাম নেই দেখে আমি কাঁচামরিচ নিছি। আর আজকে আমি মুরগির মাংস দিয়ে না, গরুর মাংস দিয়ে পিৎজাটি বানাবো। গরুর মাংস সেদ্ধ করে এগুলো আমি ঝুড়ি ঝুড়ি করে নিছি। আমি মানে ঘরে থাকা উপকরণগুলো দিয়ে অনেক মজাদার একটা চিজ, মানে আপনারা যেটা বাজার থেকে কিনে খান, হাজার হাজার টাকা খরচ করে বাজারে থেকে কিনে খাইতে হবে না, দেখবেন আপনারা ঘরেই বানাতে পারবেন এরকম। ঘরে সামান্য কিছু উপকরণ থাকলে অল্প কয়েকটি উপকরণ দিয়ে অনেক মজাদার চিজ বানানো। আমার এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন অনেক মজাদার চিজ বানাইতে পারবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন।
আর এই যে দেখুন, এখানে আমি পিৎজার জন্য যে ব্যাটারটা রাখছিলাম এটা একদম ফুলে উঠছে। এই যে দেখুন, পিৎজার ডোটা আমি এপিস টোপিস সুন্দর করে ভেজে নিছি। এখন আমি টমেটো সস, এই যে দেখুন পিৎজার এপিস টোপিস আমি সুন্দর করে ভেজে নিছি। এখন আমি দিয়ে দেব টমেটো সস। আপনাদের কাছে পিৎজা সস থাকলে পিৎজা সস দিবেন, না থাকলে টমেটো সস দিয়েও এটা করা যাবে। দিয়ে আমি সুন্দর করে সসগুলো মিক্স করে নিলাম। এখন আমি দিয়ে দেব চিজ, এরপর দিয়ে দিব মাংস। আমি কুচি করে রাখা এগুলো রান্না করা মাংস। এখন দিয়ে দিব পেঁয়াজ, মরিচগুলো আমি দিয়ে দিব। এর উপর দিয়ে দিব আবার কিছুটা চিজ। আপনারা যার যার নিজেদের মতন চিজ পছন্দ মতন দিয়ে নেবেন। এই যে দেখুন সব কিছু উপকরণ দেওয়া হয়েছে। আমি এখন সুন্দর করে ঢাকা দিব। ঘরে সামান্য কিছু থাকা উপকরণ দেওয়া বানা। এই যে দেখুন আমার পিৎজাটি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে দেখিয়ে দিব আমার পিৎজাটি কেমন হয়েছে।
এই যে দেখুন, আমার পিৎজাটি একদম দোকানের কেনা পিৎজার মতন হয়েছে। এভাবে আপনারা যদি ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে পিৎজা যদি বানান, অনেক সুন্দর অনেক মজাদার পিৎজা হবে।